মাহিন আইসো, আইসো, তুমি আইসো, কও হাই, কও হাই, হাই গো। এখানে কিন্তু বাচ্চা একদম সেম সেম রুমি, ছোট থাকতে রুমি এরকম ছিল। নে নাও চা খাবা। হ্যাঁ এনে বসো, তুমি এনে বসবে, হ্যাঁ এনে বসেন, এই জন্য জায়গা আছে। হ্যাঁ তাহলে কি খাবেন? এই বিস্কুট টিস্কুট খান। চা ভালো করে বানিয়ে দিছি, লাল চা। চা খান না? চা ভাল লাগে? হ্যাঁ মাহিন, দেখেন গাইস, এই যে এই মাহিন আমাকে কি বলে, কয় আমাকে বলে পছন্দ হয়েছে। আমি কইছি তাহলে আমাকে নিয়ে যাও, আমি পছন্দ করলে আমাকে নিয়ে যাওয়া লাগবো। কয় না নিবার পাবো না আমি। দেখেন সে পছন্দ করে কিন্তু নিব না বলে। মাহিন, হ্যাঁ কে আবার লাগছে না? তাহলে কি খাবে? ফলমূল খাবে? আপেল দিমু? হ্যাঁ আপেল দিমু তোমাকে। দেখেন এই যে এটা আমার ছোট বোনের মতন দেখা যায়, একদম সেম সেম। রুমি কিন্তু এরকম আছিল। দেখেন আমার নাতিন কিন্তু এটা, ঠিক আছে, একদম সুন্দর ডানা ডানা চোখ, হ্যাঁ কত সুন্দর কিন্তু। খাও খাও মাহিন, খাও মাহিন, ভাল না মাহিন পচা। মাহিন আমাকে পছন্দ করে হেরা কয় যে নিত না। খাও, ই দিমু, এই যে ইনা দিমু, ইনা দিমু, দি বুবুকে দি, নাও ইনা নাও, খাও। খাও।
আসসালামু আলাইকুম, আমি রেশমি, আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন কিন্তু আমার মামা তো ননাস আসছে, মামা তো ঘরের ননাস। তো এখন নিজে দেখতে পাচ্ছ ফ্রিজে যা ছিল তাই আমি রান্না করে নিচ্ছি। তো হুটহাট করে চলে আসছে, কোনো ফোন টোন করে নাই, আয়োজন নাই। তো দুপুরে রান্না বান্না করছিলাম আমরা, তো সেই জন্যে আর রান্না বান্না করতে হয় নাই, কি কিছু কিছু করতে হয়েছে। আর একবার ভাত বসিয়ে দিছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু মিলে বসে পড়ছে খেতে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাহিমকে ভাত মাখিয়ে দিচ্ছি, তারপর ছোটো বোনটাকে ভাত মাখিয়ে দিচ্ছি, কারণ মাহিম একদম সুইট একটা বাচ্চা। তো মাহিম আমার সাথে অনেক দুষ্টামি করলো, আমার নাতিন হয় বলে। এখানে আমার আরেকটা এই যে নাতিন, তো এখানে এই ওকে একদম আমার বোনের মতন দেখা যায়, ছোটো বোনের মতন দেখা যায়।
তো বাচ্চাদের সবসময় ভালোবেসে ভাত খাওয়াইতে হয়, না হলে বাচ্চারা কখনো ভাত খায় না। আমার কাছে সব বাচ্চারা তো সুন্দরভাবে ভাত খেয়ে নেয়। আমি ওদের বলতেছি তোমরা কি ডাল নিবা, তো ওদেরকে আমি ডালটা দিয়ে দিতেছি অল্প করে, একদম কম কাঁচা মরিচ দিছি, বেশি দিই নেই, অ্যাড করি নাই। তো এই যেখানে সবাই ওরা যারা যারা আসছিলো খেতে বসছে, এখানে লাউ রান্না করছি, ডিম ফ্রাই করে নিয়েছিলাম, মাছ ফ্রাই করে নিয়েছিলাম, তার পিছিয়ে আরও কী কী বানানো হচ্ছে। তো ওরা খেয়ে দিয়ে চলে যেতেছে কিন্তু বাড়িতে এখন।
আমাকে নিয়ে যাবে? মাহিন কাছে বাবা নিয়ে যাবো। দেখা দিল আমার হাত ধরছে। নিবে আমাকে? এই যে আমার এক্স বয়ফ্রেন্ড নিবে? ন যাই যাই ন ন। রুমি রে, রুমি পান খাইছে। রুমির মতন একদম, রুমি সব থাকতে রুমির মতন দেখা গেছে।